আচ্ছা, আমার মনোরঞ্জন দায় কইছইন, নির্বাচন আইলেও এমপি মন্ত্রী অকল আইন, আইয়া বিভিন্ন কথা কইয়া যাইন। আমি জানি না কোন কোন মন্ত্রী মোটরঘাট আইছইন অতীতে, তবে আমরার লাগি যেটা বাস্তবতা আছিল, গত 17-18 বছর আমরা স্বাভাবিকভাবে নড়াচড়াও করতাম পারছি না। নড়াচড়া করলেও পুলিশ হাজির অই যেত। কোনোদিন যদি কোনো এক জাগাত গিয়া 50-100 মানুষ লইয়া মিটিং করতাম, দেখা যাইতো মাইকো ফু দেওয়ার আগেউ পুলিশর গাড়ি দুই তিনটা কান্দাত আইছে ডিবি। তো যাই হোক, আমি দাদারে আশ্বস্ত করলাম, যদি আল্লায় তৌফিক দেইন, আমরা এই রাষ্ট্র পরিচালনার সুযোগ পাই, আপনার এই রাস্তা আমরার অগ্রাধিকারের ভিত্তিতে থাকবো। আর আপনার তসল্লির লাগি, আপনার যাতে বিশ্বাস জন্মে, আপনি যাতে আত্মবিশ্বাস পাইন, ওটার লাগি কইরাম। সর্বশেষ বিএনপি ক্ষমতাত আছিল 2001 থাকি 2006 সন পর্যন্ত। তার আগে আছিল 91 থাকি 96। 91 থাকি 96 সদর সিলেটর বহু রাস্তা যেন রাস্তা আছিল না, ইনো মাটির রাস্তা বানাই লইছে, কিছু অনেক রাস্তা ফাক্কা অইছে। আর 2001 থাকি 6 সনর ভিতরে সিলেট সদরর আগর মাটির রাস্তাগুন ফাক্কা অইছে এবং ব্যাপকভাবে রাস্তা তৈরি অইছে। যদি পরবর্তী 16-17 বছর 2001 থাকি 6 সন পর্যন্ত বিএনপির যে কামর ধারাবাহিকতা আছিল, এর অর্ধেকও চালু থাকতো, আইজ সদর সিলেটো একটা রাস্তাও ফাক্কা থাকার বাকি থাকলো না অনেক। কিন্তু এরা নতুন রাস্তা বানানি তো দূরর কথা, আমরার বানাইল রাস্তাগুলোর মেইনটেনেন্স করছে না ঠিক মতো, এগুন ভাঙ্গি রুঙ্গি গেছে। তো ইনশাল্লাহ আমরা রাষ্ট্র পরিচালনাত আইতামু চাই, আমরা কামগুন করতাম যাতে আপনারার জীবন মানের উন্নতি হয়, দেশের অর্থনৈতিক উন্নয়ন ঘটে। তো ইনশাল্লাহ যদি আপনারার সমর্থনে আমরা এই সুযোগ পাই, পরবর্তী 5 বছরে ইনশাল্লাহ এই সদরর উল্লেখযোগ্য কোনো রাস্তাও পাক্কা হওয়ার বাকি থাকতো না। অনু ই উঠানো এর থেকে বেশি আমরা জায়গা দিতাম পারলাম না। আস্তা দেশর জিয়ার সৈনিক জাগা অইলে আমরার কিতা অবস্থা অইব? তো <laughs> আচ্ছা, আর যে দুই তিনটা কালভার্টর কথা কইছেন আপনি, পীরেরগাঁও মাদ্রাসা থাকি যে রাস্তাটা যাওয়ার কথা, আমরা এই সমস্ত নোট নিছি। হ্যাঁ, আমি এইভাবে ছাড়া ছাড়া কইতাম চাইরাম না, কিন্তু যেহেতু আপনারা তুলছেন, এটাও কইরাম যে ইনশাল্লাহ এগুলি বড় কোনো ইস্যু নাই, এগুলি অইব, বাস্তবায়ন অইব। আমরার এর থাকি বড় পরিকল্পনা আছে। হ্যাঁ, আচ্ছা, আর আরেকটা জিনিস, আমরা এটাও আমরা এটা লইয়া চিন্তা করলাম যে এলজিইডির রাস্তা, মানে এই সমস্ত রাস্তা করে 3-4 বছরের ভিতরে ভাঙ্গি এগুন শেষ অই যায়। আমরা এগুনতর নির্মাণর ধরন চেঞ্জ করি লিতাম চাইরাম। এতে খরচ হয়তো একটু বেশি অইব, কিন্তু একবার রাস্তায় অন্তত 50 বছরর স্থায়িত্ব দিব। আমরা ওরকমভাবে আগুয়াইতাম চাইরাম। আর আরেকটা জিনিস কই, যদি আপনারার সমর্থনে সংসদও যাই বা সরকারও যাই, এই সদরও যত উন্নয়ন কাম অইব, যত কাম অইব, এটা রাস্তাঘাট হোক, ব্রিজ কালভার্ট হোক, স্কুল হোক, প্রত্যেকটা কামর লগে একটা তত্ত্বাবধায়ক কমিটি থাকবো এবং এই কমিটির লগে আমরা স্থানীয় মসজিদর ইমাম, স্কুলর শিক্ষক, আপনারা মুরব্বিয়ান, আপনারা সম্পৃক্ত থাকবা। কেনে? ওটার লাগি যে আপনার পাড়াত, আপনার গাঁওত, আপনার ওয়ার্ডও, আপনার ইউনিয়নও যে কাম অইব, এই কামর বুঝিয়া নেওয়ার দায়িত্ব আপনার। ওটার লাগি আমরা এই কামর লগে আপনারারে সম্পৃক্ত করমু। আপনে যদি হজাগ থাকইন, আপনার হকর মাল কেউ লুটিয়া নিত নায়, নিত পারতো নায়। এই হজাগ আপনার থাকা লাগবো। এই সিস্টেম আমরা করিয়া দিমু যাতে আপনারা নজরদারি রাখতা পারেন। ভালা অইব নি না খারাপ অইব? আচ্ছা, এখন আইওই আমরার অন্য পরিকল্পনাগুন। এই খাদিমনগর ইউনিয়নর মতো আরো ছয়টা ইউনিয়ন আছে সিলেট সদর উপজেলার, মোট অইল সাতটা। আমরার বাংলাদেশও একবার আমরার জানা মতে দুর্ভিক্ষ অইছে 1974 সনো, 1974 সনো। তো আচ্ছা, আমরার টেম্পারেচার এখন নামের, আগে গরমর সময় আছিল, গরম বেশি লাগতো, গুসাঘাসি সকাল আইতো, অখন তো নামের, আস্তে আস্তে ঠান্ডা অর, অখন কাম নাই গুসাঘাসি করার। ক্যামেরা আলা ভাইয়াইন্তে আপনারা আড়াল করইন না জানি, আড়াল করইন না জানি। আপনারা বই যাউক্কা, বই যাউক্কা। সুন্দর অইবো। আর আমি তো দেখতাম, আমার মুরব্বিন্তরে আমি দেখতাম, তারাও আমারে দেখতা।
আমরা তো সাতটা ইউনিয়ন, ছয়টা ধারাবাহিক প্রোগ্রাম মনে করতে আসলা, একটা প্রোগ্রাম, একটা ইউনিয়ন বাদে আরো ছয়টা ইউনিয়ন মিলিয়ে সাতটা ইউনিয়ন আমরা সদর। ও কথাটা কইছিলাম।
এই সিলেট, আচ্ছা, 1974-এ একবার একটা দুর্ভিক্ষ অইছিল, তখন মানুষ আছলা এই দেশো মোটে 8 কোটি। এরপরে মানুষ বাড়তে বাড়তে এখন অই গেছেন 18 কোটি, কিন্তু কোনোদিন আর দুর্ভিক্ষ অইছে না। কিভাবে? জাগা তো বাড়ছে না, কিন্তু তখন অনেক জমি অনাবাদি আছিল, এগুনতরে সব আবাদর আওতায় আনা অইছে, সারা দেশর কথা কইরাম। কিন্তু দুর্ভাগ্য, অন্যান্য জায়গাত এক ফসলি দুই ফসল হইছে, দুই ফসলি তিন ফসলি হইছে, তিন ফসলি চাইর ফসলি হইছে, সিলেট হইছে না। সিলেট দুই ফসলি উল্টা এক ফসলি হইছে। আমরার অগ্রাধিকার থাকবো, যদি আমরা রাষ্ট্র পরিচালনার সুযোগ পাই আল্লাহর মেহেরবানিতে, তাইলে সেচর ব্যবস্থা করিয়া, কৃষি উপকরণের ব্যবস্থা করিয়া, কৃষক অকলরে উৎসাহ দিয়া এবং আধুনিক সরঞ্জাম দিয়া আমরা এক ফসলিরে দুই ফসলি, দুই ফসলিরে তিন ফসলি করতাম। এটা হইব আমরার একটা অগ্রাধিকার, যাতে এই সিলেটের মাধ্যমে আমরা একটা কৃষি বিপ্লব ঘটাইতাম পারি সারা দেশ। দ্বিতীয়ত, আমরার নেতা যারে স্বপ্ন দেখলাম আমরা আগামী দিন তাইন দেশের প্রধানমন্ত্রী হইবা, তার নাম জানেননি আপনারা? আমরার নেতা যে চেয়ারম্যান, কিতা নাম? তারেক রহমান অইলা বেগম খালেদা জিয়ার ছেলে, বড় ছেলে। বেগম খালেদা জিয়া আছলা এই দেশের তিনবারের প্রধানমন্ত্রী। আপনারা সবে খালেদা জিয়ার নাম জানইন, জানইন না নি? আচ্ছা, তাইলে তারেক রহমান সাহেবর পরিকল্পনা হইল, তাইন 50 লাখ পরিবাররে ফ্যামিলি কার্ড দিতা। 50 লাখ পরিবার মানে চাইর সদস্য হইলে 2 কোটি মানুষ, পাঁচজন করি হইলে 2.5 কোটি মানুষ। এই 2.5 কোটি মানুষের 50 লাখ পরিবাররে তাইন ফ্যামিলি কার্ড দিতা এবং প্রতি মাসও এরার গেছে স্বল্প মূল্যে খাদ্য পৌঁছাইতা, খাদ্য সামগ্রী পৌঁছাইতা, যাতে এই স্বল্প আয়ের মানুষ সকলর একটা ন্যূনতম আর্থিক নিরাপত্তা থাকে, ও উদ্দেশ্য তান। এবং তাইন সব মানুষের হেলথ কার্ড দিতা, স্বাস্থ্য কার্ড, যাতে সবর লাগি বিনামূল্যে স্বাস্থ্য সেবার সুযোগ উন্মুক্ত হয়। আমরার পরিকল্পনা হইল উসমানী মেডিকেল সিলেট, শামসুদ্দিন মেডিকেল, এগুন্তরে আরো বড় করতাম। আর আপনারার যত কমিউনিটি ক্লিনিক আছে ইউনিয়ন ও উপজেলাত, এই কমিউনিটি ক্লিনিক গুন্তরে সার্বক্ষণিকভাবে সচল রাখিয়া, ডাক্তার রাখিয়া, কিছু ঔষধের ব্যবস্থা করিয়া আপনারার লাগি চিকিৎসা সেবার নিশ্চয়তা দিতাম। আমরা মেটারনিটি ক্লিনিক, মানে যেগুন্তর গর্ভবতী মার প্রসবর ব্যবস্থা করে, এইসব ক্লিনিকর সেবা আমরা বৃদ্ধি করতাম চাই, যাতে আপনারার উপকার হয়। আর আমার মা বইন অকল, বিশেষ করি আপনারা হুনুক্কা, আপনারার যারার ছোট বাচ্চা আছে, নাতি নাতনি আছে, এরার বাড়িয়া উঠার একটা বয়স থাকে, 18 বছর বয়স পর্যন্ত। 18 বছর বয়স পর্যন্ত তার যে পুষ্টির দরকার, এই পুষ্টির যোগান যদি ঠিকমতো হয়, তাইলে তার আকলও ঠিকমতো হইব, শারীরিক বিকাশও ঠিকমতো হয়। কিন্তু আমরার নিম্ন আয়র পরিবার কিন্তু লক্ষ লক্ষ বাচ্চাইন এই পুষ্টির যোগান থাকি বঞ্চিত। আমরার সরকারের একটা বড় অগ্রাধিকার থাকবো, আমরা এই বাচ্চাইন্তরে পুষ্টির যোগান দিতাম, যাতে তারা স্বাভাবিকভাবে বাড়িয়া উঠে, স্বাভাবিক বিকাশ হয়।
সায়রা, হুনরায় নি তুমি কথাগুন মনো রাখিও। আর আমরার নেত্রী বেগম খালেদা জিয়া যখন পয়লা ক্ষমতাত আইন 1991 সনো, তখন তাইন শিক্ষারে অবৈতনিক করছিলা, ফ্রি করি দিছিলা ক্লাস 8 পর্যন্ত, যাতে আপনারার বাচ্চাইন্তরে আপনারা স্কুলো পাঠাইতা পারেন। দ্বিতীয়বার যখন তাইন ক্ষমতাত আইলা 2001 সনো, আইয়া দেখলা এর পরেও অনেকে পাররা না বাচ্চাইন্তরে পাঠাইতা, কারণ এই বাচ্চাইন্তর মাঝে কেউ কেউরে আবার টুকটাক কাম করানি লাগে, আর নাইলে পরিবারে ভরাইতে পারে না, বা খাতা কলম কিনিয়া দেওয়ার সামর্থ্য নাই। তখন তাইন আরো একটা কর্মসূচি চালু করছিল।